বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, প্রতিদিনের মতন আবার নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম New Firdous Collection YouTube channel থেকে। তো ভিউয়ার্স, আজকে কালেকশন একটা ধামাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন, যেগুলো আগে প্রাইস ছিল 5,500 5,000 টাকা, আজকে একবারে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো, একবারে ধামাকা ডিসকাউন্ট, মাত্র একবারে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আমাদের শপ অ্যাড্রেসটা আমাদের বলে দিচ্ছি। New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, 2/64 নম্বর শপ নম্বর। তো ভিউয়ার্স, চলেন একটা একটা করে ড্রেসগুলো আমরা ওপেন করে দেখা দিচ্ছি। এগুলো অনেক সুন্দর কালেকশন থাকবে কটন জামার মধ্যে। আপনার হলো চিকেন কারি দুপাট্টা প্যানেলে কাজ করা থাকবে, টোটালি অনেক সুন্দর কালেকশন থাকবে। দামান পোষণগুলো সবগুলি চিকেন কারি থাকবে, আর এগুলো থাকবে বেস্ট প্রাইস, মানে ডিসকাউন্ট ধামাকা থাকবে এগুলা। তো ভিউয়ার্স, চলেন ড্রেসগুলো ওপেন করে দেখা দিচ্ছে একটা একটা করে। তো সর্বপ্রথম কালার দেখা দিচ্ছি, এটা থাকবে কালারটা লাইট ফ্রেজা থাকবে, অনেক সুন্দর কালার পেয়ে যাবেন। আপনারা দেখতেই পারতেছেন ক্যামেরাতে অনেক সুন্দর কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে সাদাবাহারে, পুরাটা চিকেন কারি, হাতাটা কিন্তু চিকেন কারি ওয়ার্ক পেয়ে যাবেন, পুরাটা বোরিং করা থাকবে ভিউয়ার্স। এটা লোয়ার পোর্শনটা দেখেন, পুরাটা চিকেন কারি, পুরাটা কিন্তু বোরিং ওয়ার্ক করা থাকবে, লেস দিয়ে ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের সাথে কটন জামার সাথে আপনারা শিফন দুপাট্টা পেয়ে যাবেন। দুপাট্টাটা কিন্তু থাকবে আপনার বোরিং চিকেন কারি করা থাকবে, অনেক সুন্দর 3D flower print করা থাকবে। ড্রেস এবং দুপাট্টা দুইটা কিন্তু 3D flower করা থাকবে। এটা ড্রেস যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের শপে এসে পড়বেন, অথবা চাইলে ঘরে বসে আপনারা অনলাইনে নিয়ে নিতে পারবেন। তো ধামাকা ডিসকাউন্ট প্রাইসে দেখা দিয়ে দিব আপনাদেরকে এটা। আর প্রতিটা মেজারমেন্ট, প্রতিটা কালারের সাইজ 38 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে। ব্যাস, আরেকটা কালার দেখা দিচ্ছি, পাউডার ব্লু বলে এই কালারটা, অনেকে বলে এটা আকাশি কালার। অনেক সুন্দর চমৎকার কালার থাকবে আপনার 3D flower print করার মধ্যে, chicken curry dupatta, chiffon dupatta, cotton জামার সাথে কিন্তু chiffon dupatta, boring work, chikan kari পেয়ে যাবেন। লোয়ার পোর্শনটা ভিউয়ার্স অনেক সুন্দরভাবে কিন্তু স্টাইলিশ ডিজাইন করা থাকবে। প্রতিটা সালোয়ার প্যান্ট কাটিং কটনের সালোয়ার পেয়ে যাবেন। অনেক সুন্দর ড্রেস থাকবে সাদাবাহার থেকে, এটা লাক্সারি কটনের মধ্যে থাকবে। বেস্ট প্রাইস, ধামাকা ডিসকাউন্ট প্রাইসে এগুলো দিয়ে দিব আপনাদেরকে 4000 টাকা। তো এগুলো ডিসকাউন্টে আমরা এই জন্য দিচ্ছি, আমাদের স্টকে অ্যাভেলেবেল কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা স্টক ক্লিয়ারেন্স প্রাইস দিয়ে দিলাম মাত্র 4000 টাকা। এগুলো আগে ছিল 5,000 5,500 টাকা প্রাইস। বাস আরেকটা কালার দেখা দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাকের সাথে কিন্তু মাল্টি প্রিন্ট করা থাকবে, অনেক সুন্দর 3D print করা থাকবে, অনেক সুন্দর কালেকশন থাকবে। এটা সাদাবাহার চিকেন কারি ওয়ার্কের মধ্যে, বোরিং ওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন। পুরাটা কটন জামার সাথে শিফন দুপাট্টা ব্লাউজ, এটা কিন্তু দেন পুরাটা অল ওভার প্রিন্টেড শিফনের উপরে কিন্তু অল ওভার কিন্তু চিকেন কারি কাজ ওয়ার্কের পেয়ে যাবেন। অনেক সুন্দর লোয়ার পোর্শনগুলো দেখতে পাচ্ছেন চিকেন কারি বোরিং করা থাকবে, লোয়ার পোর্শনগুলো ফিনিশিং করা, আর প্রতিটা প্যান্ট কাটিং আপনার সলিড সালোয়ার স্টিচ করা সাথে পেয়ে যাবেন। অনেক সুন্দর হাতাটা স্টাইলিশ হাতা পেয়ে যাবেন, অনেক সুন্দর স্টাইলিশ জামা থাকবে। এগুলো ধামাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে ভিউয়ার্স, এগুলা 4000 টাকা হলে নিয়ে নিতে পারবেন মাত্র 3 পিস স্টিচ কালেকশন সাদাবাহার। ভিউয়ার্স আরেকটা চমৎকার কালার পেয়ে যাবেন, বিউটিফুল নাইস কালেকশন থাকবে। দেখেন লাইট অরেঞ্জ কালার, অনেক কিন্তু সুন্দর কালেকশন থাকবে Sadabahar cotton chikankari collection all over কিন্তু ভিউয়ার্স দুপাট্টাটা পুরোটা কিন্তু চায়ের দিকে কিন্তু চিকেন কারি বোরিং ওয়ার্ক পেয়ে যাবেন, সুন্দরভাবে আসলে লেস করা থাকবে, অনেক সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এগুলোর ধামাকা ডিসকাউন্ট স্টক ক্লিয়ারেন্স প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। সলিড সালোয়ার স্টিচ করা পেয়ে যাবেন, অনেক সুন্দর কালেকশন থাকবে। যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পারচেস করে নিয়ে নিতে পারেন। ব্যাস আরেকটা কালার দেখা দিচ্ছি, এটা থাকবে আপনার light blue colour, navy blue কালারও বলে অনেকে, অনেক সুন্দর কালার পেয়ে যাবেন। এটা সাদাবাহার চিকেন কারি দেখতে পারতেছেন বাস, অনেক সুন্দর কালেকশন থাকবে। এগুলা কটন, লাক্সারি কটনের উপরে থাকবে এগুলা। হাতাটা কিন্তু বোরিং ওয়ার্ক পেয়ে যাবেন, পুরো দুপাট্টাটা শিফন দুপাট্টা পেয়ে যাবেন বোরিং ওয়ার্কের, চিকেন কারি ওয়ার্কের, অনেক সুন্দর কালেকশন থাকবে। প্রতিটা মেজারমেন্ট 38 থেকে নিয়ে 46 পর্যন্ত ভিউয়ার্স পেয়ে যাবে। লাস্ট ওয়ান কালার আছে, আপনাদেরকে দেখা দিচ্ছি। ব্যাস লাস্ট ওয়ান কালার দেখা দিচ্ছে, এটা থাকবে আপনার অনেক সুন্দর লাইট ফিরোজা কালারের মধ্যে পেয়ে যাবেন, সাদাবাহার চিকেন কারি ওয়ার্কের মধ্যে। পুরোটা ভিউয়ার্স কিন্তু শিফন দুপাট্টা থাকবে, কটন জামার সাথে বোরিং ওয়ার্কের পেয়ে যাবেন অনেক সুন্দরভাবে, হার্ড ফিনিশিং থাকবে এগুলো, অনেক কিন্তু নাইস কালেকশন থাকবে। এটা প্রতিটা ড্রেসের সাথে কিন্তু সলিড সালোয়ার ভিউয়ার্স এটা পেয়ে যাবেন, অনেক সুন্দর থাকবে এগুলা। এই যে হাতাটা ভিউয়ার্স কিন্তু অনেক সুন্দর থাকবে, গলায় ডিজাইনগুলো প্রতিটা গলার ডিজাইন স্টাইলিশ থাকবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স ড্রেসগুলো দেখা দিলাম আজকে, এগুলো ড্রেস থেকে আপনারা ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের শপে আসতে পারেন, অথবা চাইলে ঘরে বসে নিয়ে নিতে পারেন। বেস্ট প্রাইস ধামাকা ডিসকাউন্ট প্রাইসে এগুলো দিয়ে দিলাম আপনার 4000 টাকা মাত্র 3 পিস সাদাবাহারের কালেকশন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার একটা নতুন ভিডিও দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।